গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সম্প্রতি এক দাদার পিতৃবিয়োগ হয়েছে। শ্রাদ্ধাদি কার্য সমাপনান্তে তিনি ঠাকুরবাড়ি এসেছেন। একসময় শোকে মুহ্যমান ও অশ্রু ভারাক্রান্ত অবস্থায় পরম পূজ্য পাদ ও আচার্যদেবকে বিষয়টি নিবেদন করলেন। তারই প্রতিক্রিয়ায় তিনি দাদাটিকে বললেন, দুনিয়ার এটাই নিয়ম, গাছের পাতা গাছের নিচে পড়ে গাছকেই পুষ্ট করে। চিরদিন দেখছি কেউ এখানে অনন্তকাল থাকার জন্য আসেনি। কেউ 80 বছর, কেউ 90 বছর, আবার কেউ তার আগে, কেউ বা পরে। সেই জ্ঞানী যে এটাকে মেনে নিয়ে এগিয়ে যেতে পারে, আর সেই অজ্ঞানী যে কষ্টে দুঃখে হতাশায় ভুগতে থাকে। মোহগ্রস্ত হওয়া হচ্ছে দুর্বলতা। আমার যত আপনজন আছে ঘরের পরিবারের, তারা সবাই গেলে আমার কিন্তু খুব ভারী কষ্ট হবে। আমার ছেলেপুলে বলো, আমার বউ বলো, আমার বাবা মা বলো, যেই বলো, আমার ভাইরা বলো, এরা কেউই আমার থেকে বিচ্ছিন্ন হলে আমার খুব কষ্ট হবে। কিন্তু ভেঙে পড়ব না, কেননা আমার যেটা দৌড়ানোর কথা সেটুকু আমাকে দৌড়াতেই হবে। আমি দৌড়াচ্ছি কোনো একটা পারপাস বা উদ্দেশ্যে, পারপাসবিহীন না। আমি যেহেতু ঠাকুর ধরে নিয়েছি, আমার জীবনে একটা উদ্দেশ্য তো থাকবেই, সেটা তো আমি তৈরি করেই নিয়েছি। তো আমার উদ্দেশ্যই আমার লাইফ, তাই লাইফটাকে পারপাসফুলি আমি ব্যবহার করি। লাইফটারও তো একটা পারপাস আছে, সেই পারপাসটাকে ঠিক রেখে এগিয়ে চলা। দাদাটি তৃপ্ত হলেন তাঁর এই যুক্তিপূর্ণভাবে জীবনকে উদ্দেশ্যমুখী এগিয়ে নিয়ে যাওয়ার মরমী বিশ্লেষণ শ্রবণ শুনে। এইভাবে তিনি আমাদেরকে সহজভাবে সঠিক পথটা দেখিয়ে দেন। তাই তো আচার্য পরম্পরা আমাদেরকে মেনে চলতে হয়। জীবনে যখনই দুঃখ কষ্ট আসে, যখনই বিভিন্ন সমস্যা আসে, যখন আমরা বুঝতে পারি না যে আমরা আর কি করব, কোন দিকে যাব, কোন পথকে অবলম্বন করব, তখনই ছুটে যেতে হয় আচার্যদেবের কাছে। ঠিক তিনি কিন্তু বিধিবিধান দিয়ে দেন যে কোন পথটা আমাদের ধরলে প্রকৃত মঙ্গল সাধিত হবে। তাই তো আচার্য পরম্পরা আমাদেরকে মেনে চলতেই হয়। জীবনে এরকম কিন্তু অনেক রকম সমস্যা, সেরকম আরেকটি দৃষ্টান্তর কথা আপনাদের সামনে তুলে ধরছি। একদিন প্রসঙ্গ তুলে আচার্যদেব আমাদের প্রতি বলছেন, আমরা ঠাকুরকে ধরেও ধরিনি। এরকম প্রচুর মানুষ থাকতে পারি আমাদের মধ্যে। একদিন আমরা আছি, কালকে নাও থাকতে পারি। আজকে আছি বলে কালকে যে থাকতে হবে তার মানে নেই। ভাবেন আগে জিনিসটা কত সহজ। বছরখানেক আগের কথা, একজন দাদাকে দেখিয়ে বললেন, ওখানে একজন দাদা ছিলেন, তিনি দেখাশোনা করতেন, আজ তিনি নেই। এখন এনারা দেখাশোনা করছেন, কালকে এনারা থাকবেন না, আর একজন দেখাশোনা করবে। 30 বছর আগে এখানে এলে আমার দাদুর সাথে লোকে কথা বলতো, তারপর আমার বাবার সাথে বলতো। এখন আমি যুবক আছি, বাচ্চা আছি, তাই আমার সাথে বলছে। কালকে আমি থাকবো না, আমার ভাই বোন জগাই মাধাই কেউ থাকবে, তাদের সাথে বলবে। চিরন্তন বলে কিছু নেই, যা অনিত্যের আবর্জনা তাই নিয়ে এত উতলা কিসের আমাদের? নিছক তত্ত্ব নিয়ে আলাপ মানে বোকামি। তারপর প্রয়াত এবং বিখ্যাত এক চিত্র পরিচালকের বিষয়ে বলছেন। তার বউ লিখছেন, আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কারণ ওনার স্বামী এরকম করে মারা গেলেন। আমি খুব প্রার্থনা করেছিলাম, আমি ভাবলাম কত মোটা দাগের মানুষ হবেন ইনি। অত বড় একজন মানুষের বউ কত মোটা দাগের কথা বললেন যে আমি প্রার্থনা জানিয়েছিলাম অথচ উনি মারা গেলেন, তার জন্য ঈশ্বর নাই বা ঈশ্বর আমার বিশ্বাস নাই। আচ্ছা, তো তুমি রোজ কি তাকে মাখন খাওয়াতে তোমার ঈশ্বরকে, যে তোমার কথা শুনবেন তিনি? সেটাও তো প্রশ্ন জাগতে পারে। তুমি কি মাখন খাইয়েছো? নিজের অফিসে নিজের বসকে মানুষ খাওয়ায়, স্যার স্যার করতে থাকে যাতে কিছু ফ্যাসিলিটি পায়। ঈশ্বরকে কি তুমি স্যার স্যার করেছো যে তোমাকে ফ্যাসিলিটি দেবেন? তাই নয় কি? তাই রেগুলার আমাদের কিছু না কিছু করতে হয় প্রভুর জন্য, ঈশ্বরের জন্য, ঈশ্বরের আদেশ নির্দেশ মেনে চলতে হয়। নয় তোমার কথা কেন শুনতে যাবেন, তোমার কথা কেন ভাবতে যাবেন? তুমি কে হে? তুমি দীক্ষা নিয়ে কি তাকে সার্থক করেছো? দীক্ষা নিয়ে চলে সার্থক হও, তোমার যোগ্যতায় দাঁড়াও, যে তোমার কথাটাই অন্তত ভাবাতে পারে ঈশ্বরকে। তাই নয় কি? সে যোগ্যতা অর্জন করতে হয়। আমাদের মতো চুনোপুটি মানুষ তাদের জন্য একেবারে চিন্তায় বিভোর হয়ে থাকবেন, এটা তো হয় না। ছত্তিশগড়ের একজন আগত 28-30 বছরের এক ইঞ্জিনিয়ার যুবক আচার্যদেবের কাছে অভিযোগের সুরে প্রশ্ন করলেন, তার বাবা কেন মারা গেলেন? এতে আচার্যদেব উপস্থিত অন্নদা মাঝিদাকে শুনিয়ে ওই ভাইটির প্রতিও বলছেন, আমারও তো দাদু ঠাকুমা, তাছাড়া 60 বছরের এক কাকু, 50 বছরের এক কাকিমা মারা গেছেন, কেন গেল? তার জবাব আমাকে দিক, তারপর আমি ওর জবাব দেব। পরে সরাসরি ভাইটিকে বলছেন, বুঝতে শেখো, এসব ন্যাকামি করে লাভ নাই। আরেকজনকে বলির পাঁঠা সাজাতে চাও, আর সেটা ঠাকুরকে করাই সহজ। ঠাকুর ধরে কেন মারা গেল? তুমি তো শোকটাকে প্রশমিত করতে এখানে এসে জানাতে পারছো, আমি কাকে জানাবো? আমার শোকে তুমি এসে সান্ত্বনা নিয়ে দাঁড়িয়েছো, আমি কাউকে বুঝতে দিয়েছি? ওই অবস্থাতেও তো তোমরা তোমাদের পসরা নিয়ে এসে হাজির হয়েছ, তখন আমার চোখে মুখে শোকের ছাপ দেখতে পেয়েছো। তোমাদের বিষয়েই তোমরা যা চেয়েছো তাই পেয়েছো। দেখলাম তাঁর এই অজস্র মরমী বাক্যে ভাইটি সমস্ত হলেন। একদিন চার ভাই তাদের প্রয়াত মাতৃদেবের শ্রাদ্ধাদি কার্য সমাপন করে ঠাকুরবাড়ি এসেছেন। মুণ্ডিত মস্তক। একসময় তারা আচার্যদেবের কাছে এসে সংবাদ দান সহ বেশ কাতর ভাব প্রকাশ করছেন। আচার্যদেব তাঁর স্বভাব সুলভ বাক্যে সান্ত্বনার সাথে ইষ্ট কার্যে নিষ্ঠার সাথে লেগে থাকার পরামর্শ দিলেন এবং আনুষঙ্গিক অনেক কথাই বললেন। তথাপি তাদের ভেঙে পড়ার অনুভূতি লক্ষ্য করে বললেন, ঠাকুরের মাতৃভক্তি আর আপনার মাতৃভক্তি কার বেশি? দেখলাম বোধ জাগার পক্ষে তাঁর এই মরমী বাক্যটি বেশ কার্যকরী হলো।
একদিন শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডল দা একটি মাকে আচার্যদেবের সান্নিধ্যে নিয়ে এসে জানাচ্ছেন, মাটি নানা সমস্যায় জর্জরিত এবং হতাশাগ্রস্ত। শুনে আচার্যদেব নানা ঘটনা কাহিনীর মাধ্যমে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের মহিমার কথা বলে মাটির প্রতি বলছেন, ঈশ্বর আমাদের ভাব জাগিয়ে দেবেন যে এটাকে কি করে গ্রহণ করে এগিয়ে যেতে পারি আমরা জীবনে, অর্থাৎ জরা ব্যাধি মৃত্যুজনিত হতাশা থেকে আমরা কি করে এগিয়ে যেতে পারি। রামচন্দ্র এসেছেন, তাতে কি জরা মৃত্যু চলে গেছে? কৃষ্ণ, বুদ্ধ, যিশু এসেছেন মানুষকে দিশা দেখানোর জন্য, যুগে যুগে এসেছেন তারা, কিন্তু ওই সব কি চলে গেছে? তাদের অভিজ্ঞান থেকে আমরা কি লাভ করি? যে এটাকে যুদ্ধ করে এগিয়ে যাওয়া। কিসের জন্য যুদ্ধ করছি? যাতে মৃত্যুকে আমরা জয় করতে পারি। আজকে পরাজিত হবই, কেননা যেসব খামতি নিয়ে জন্মে আছি সেগুলোর জন্য পরাজিত হব। আমার ছেলেও তার ছেলেও পরাজিত হবে, কিন্তু পারস্পর্যে আমার বংশে কোনো একটা দিন আসবে যেদিন তারা এই মৃত্যুকে জয় করবে। যদি বংশ পরম্পরায় তপস্যার দ্বারা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসতে পারেন, তাহলে আমার বংশ এরকম হতে পারে। যদি আমি ঠিক মতন চলি, আমার বংশ মৃত্যুকে জয় করার কৌশল আয়ত্ত করবে, তখনই হবে মা মিরস্য মা জহি। ভালো থাকেন, কোথাও আটকে যাবেন না, সৎ চলাটাকে এগিয়ে নিয়ে যান। ওই মা মন চঞ্চল হয়। ওই মা বললেন, মন বড়ই চঞ্চল হয়। আচার্যদেব বললেন, অসীমে পৌঁছাতে গেলে নদী যদি স্থবির হয়ে যায়, অসীমে পৌঁছাতে গেলে নদী যদি স্থবির হয়ে যায়, সে এগোবে কি করে? গতি কি হবে তার? তাহলে চঞ্চল হন এগিয়ে যাওয়ার জন্য। আর একটা চঞ্চল হয় পুকুরের জলে, দেখবেন ঘেঁটে দিলে কাদা টাদা পাঁক টাক উঠে এমন হয় যে খাওয়া যায় না, কুয়োতেও যদি পাঁক ঘেঁটে দেয় একই অবস্থা। চঞ্চল হলেও কিন্তু স্থবির চঞ্চলতা, এই স্থবির চঞ্চলতা থেকে গতিশীল চঞ্চলতা ভালো, এগিয়ে চলেন। ওই মা বললেন, আমার সন্তানকে যেন ভালো করে মানুষ করতে পারি। আচার্যদেব বললেন, সবই হবে। আপনি ভাবেন যে ভালো হয়ে গেছি, এটাই মনে ভাবেন, দেখবেন সব হয়ে যায়। আপনি যদি অভিজ্ঞান পেয়ে থাকেন এক কোনো, সেটা পারিপার্শ্বিকের মধ্যে ছড়িয়ে দেন। আমার প্রদীপে যদি আলো জ্বালা থাকে, আর একটা প্রদীপের যদি আলো জ্বালানো সাধন নেই, সেই প্রদীপকে ছুঁয়ে দিলেই তো আলো জ্বলবে। এই রকম শত শত প্রদীপ আছে, তেল পলতে সব আছে, কিন্তু আগুন জ্বালানোর সাধন নেই, সেখানে আমি জ্বালিয়ে দিতে পারি। ঘাবড়াচ্ছেন কেন? সবাইকে পথ দেখান। এবার মাটি প্রীত কণ্ঠে বললেন, আসি। তখন আচার্যদেব তাকে বলছেন, আমার সাথে কথা বলে হালকা হলেন না? ওই মা বললেন, আজ্ঞে। আচার্য বললেন, এক বিন্দুও যদি এসে থাকে অভিজ্ঞান, তাহলেই হবে। সূর্য যদি এক বিন্দু কিরণ দিয়ে থাকে, তার মানে এবার উদিত হবে। আমার যা বোধ তা দিয়ে আপনাকে জাগ্রত করে দিলাম, আমি যা বুঝি আপনাকে বললাম, আর আমার বুঝটা যদি আপনার মনে হয় এটাতে যুক্তি আছে, তাহলে এগিয়ে চলেন, সবটাই যুক্তিসঙ্গত হোক। আচার্যদেব বারে বারে বলেন, আমরা মৃত্যুর কাছে হারতে পারি অজস্রবার, তথাপি যুদ্ধ থামবে না, এই করতে করতে কখনো জয়ী হব। আরো বলেন, ঠাকুর বলেছেন বাঁচতে, তাই বাঁচব, এটাই বড় কথা।
যুদ্ধ করো, ঘাবড়িও না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দয়া করে আচার্য পরম্পরা রেখে গিয়েছেন। যে কোনো রকম সমস্যায়, শোকে, দুঃখে যখনই আমরা কাতর হয়ে যাব, যখন আমাদের জীবনে অভাব অনটন সমস্যা নেমে আসবে, যখন আমাদের জীবনে জ্বালা যন্ত্রণা অশান্তি নেমে আসবে, তখনই কিন্তু আমরা আচার্যদেবের শরণ গ্রহণ করতে পারবো এবং আমাদের দুঃখের কথা তাকে জানিয়ে আমরা হালকা হতে পারবো এবং সহজে কিন্তু সেগুলো থেকে মুক্তি লাভ করতে পারবো। তিনি দয়া করে তাই আচার্য পরম্পরা রেখে গেলেন এবং আমরা কিন্তু তাকে মেনে চলার মধ্য দিয়ে তবেই প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। তাই যখনই সমস্যায় পড়বেন, যখনই বিপদে পড়বেন, সঙ্গে সঙ্গে দেওঘরের টিকিট কেটে আচার্যদেবের সান্নিধ্য করতে যান। আচার্যদেবের চরণে ঠাঁই নিয়ে তার কাছে নিবেদন করুন। যদিও আচার্যদেব বারবার করে বলছেন নিজেদের সমস্যা প্রতি প্রত্যেকে মিলে মেটানোর চেষ্টা করো, তাতে করে নিজেদের যোগ্যতা বাড়বে, কর্মক্ষমতা বাড়বে, নিজেদের যে কঠোর জেদ সেটা বাড়বে, এতে করে নিজেদের উন্নতি কিন্তু সাধিত হবে। কিন্তু যখন এই সমস্ত কিছু করেও কিছু হবে না, তখন আচার্যদেবের শ্রীচরণে ঠাঁই নিয়ে আচার্যদেবের কাছে বিধিবিধান মেনে নিয়ে সেইভাবে এগিয়ে চলুন। দেখবেন আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সকল সমস্যা কেটে যাবে, সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।